ঢাকার বিষয়টা আপনারা জানতে পারছেন, আমাদের হেফাজতে তাদেরকে ডাক দিয়েছে। আমরা অনেকে জানতে পারছি যে অলরেডি হেফাজতে ইসলাম যারা রয়েছেন, হেফাজত ইসলামের মুরব্বীরা আমাদের বাংলাদেশের সকলকে একসাথে একজোটে একটা সমাবেশে সমাবেশ করার জন্য ডাক দিয়েছেন। তো অলরেডি আমরা সকলেই ওই সমাবেশে একসাথে হওয়ার জন্য, ওই সমাবেশে একজোটে একত্রিত হওয়ার জন্য। তো আমরা যারা যারা যেখান থেকে প্রস্তুত রয়েছি আমরা সকলেই আজকে তিনে মে, আজকে হচ্ছে যে রাত, এখন আমি রাত্রের জন্যে, রাত্রের কারণে আপনাদেরকে ক্লিয়ারলি ভিডিও দেখাতে পারতেছি না। এখানে হচ্ছে যে আমাদের অনেকেই চলে আসছেন এবং আসতেছেন, অন্যদিকে অনেকে আগামীকালকে সকালবেলাও আসবেন, অর্থাৎ আজকে তিন তারিখ, আজকে সকালেও অনেকে আসবেন। তো যারা এখন পর্যন্ত আসতেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ, এবং যারা আমাদের ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন সকলকে, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হচ্ছে যে সকালবেলা আপনাদেরকে বিস্তারিত সম্পূর্ণ লাইভ দেখানো হবে। সকলে ঢাকা এই তিন তারিখে যে সমাবেশ, সমাবেশ সম্পর্কে বিস্তারিত জানার জন্য সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সকলেই ভিডিওটি শেয়ার করে দিবেন। এখন রাতের অন্ধকার, খুব বৃষ্টি, বৃষ্টির কারণে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও এবং সম্পূর্ণ আমরা ঘর থেকে বাইরে হতে পারতেছি না, জাস্ট আপনাদেরকে এতটুকু দেখালাম। সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকন ক্লিক করে রাখবেন, আর ভিডিওটি সকলের মাধ্যমে শেয়ার করে দিবেন এবং সকালবেলা সকলেও ইনশাল্লাহ লাইভ দেখবেন। ধন্যবাদ।